বাদশাহী মসজিদ পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে একটি মুঘল যুগের মসজিদ। এটি Pakistan ও দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মসজিদ এবং পৃথিবীর পঞ্চম বৃহত্তম মসজিদ। মুঘল সম্রাট আওরঙ্গজেব ১৬৭১ সালে এই মসজিদটি নির্মাণ করেন এবং ১৬৭৩ সালে নির্মাণ কাজ শেষ হয়। এখানে একসঙ্গে ৫০,০০০ মুসল্লি জামায়াতে নামাজ আদায় করতে পারেন। বাদশাহী মসজিদ দ্বিতল বিশিষ্ট। ভেতরে ইমামের জন্য রয়েছে আবাসস্থল, রয়েছে একটি লাইব্রেরিও। বর্গাকৃতির মসজিদের প্রতিটি পাশের দৈর্ঘ্য ১৭০ মিটার। মসজিদের এই মূল চত্বরের উপরিভাগে স্থাপন করা হয়েছে তিনটি বিশাল গম্বুজ। এগুলোর মধ্যে মাঝখানের গম্বুজটি তুলনামূলক বড় এবং পাশের দুটো গম্বুজ ছোট এবং সমান আকৃতির।